আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mahima from Mahima's Study Hub. আজকে আমি স্প্যানিশে Los Adjetivos বুঝাবো। এই ভিডিও হবে টোটাল 4 পার্টের এবং এটা হলো প্রথম পার্ট, পার্ট 1। শুরু করার আগে আমি ছোট্ট করে বুঝাই Adjetivos কি। Adjetivo হলো একটা ওয়ার্ড যা নাউনের ব্যাপারে কিছু বলে, যেমন কালার, সাইজ, মুড, এটসেট্রা। তো এখন পরের স্লাইডে দেখাবো কিছু এক্সাম্পলস Adjetivos-এর। এখানে আমি একটা চার্ট বানাইছি যেগুলো Adjetivos নিয়ে আমি বুঝাবো। আর দেখতে পারতেছেন কিছু Adjetivos-এ একটা ফেমিনিন ফর্ম দেওয়া আছে, ওইটা হচ্ছে মাস্কুলিন ভাবে ইউজ করা যায় অর ফেমিনিন ভাবে। এখন এটা কেন? এটা হচ্ছে সুস্তান্তিভোর জন্য, আর্টিকুলোসের জন্য। আপনারা যদি এই ভিডিওসগুলি দেখেছেন তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন কিভাবে ইউজ করব। একটা নাউন সুস্তান্তিভো যদি এটা ফেমিনিন ভাবে থাকে, যেরকম লা কাসা, আর্টিকুলোটাও হচ্ছে ফেমিনিনো লা, আর সুস্তান্তিভো হচ্ছে ফেমিনিনো কাসা, লা কাসা। তো যখন আর্টিকুলো হচ্ছে ফেমিনিনো, সুস্তান্তিভো হচ্ছে ফেমিনিনো, তাহলে আদজেটিভো হচ্ছে ফেমিনিনো হতে হবে। আর যদি কন্ট্রারি হয়, মানে আর্টিকুলো আর সুস্তান্তিভো যদি মাস্কুলিনো হয়, তাহলে আদজেটিভোটা হচ্ছে মাস্কুলিনো ভাবে ইউজ করতে হবে। ঠিক আছে? তো আমি উদাহরণ দিয়েছি এক একটা আদজেটিভো নিয়ে, যাতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন যে কিছু Adjetivos আছে কিভাবে চেঞ্জ হয় তাদের জেন্ডারের কারণে। আচ্ছা, তো প্রথমে grande, la casa es grande। গ্রান্দের কোনো জেন্ডার নাই, গ্রান্দে গ্রান্দেই থাকবে, এটা ফেমিনিন ভাবে ইউজ করতে হবে এবং মাস্কুলিন ভাবেও ইউজ করতে হবে। La casa es grande। এখন pequeño, pequeña, la casa es pequeña। La casa হচ্ছে ফেমিনিনো, তো pequeña হবে, La casa es pequeña। এখন যদি বলি একটা বালন নিয়ে, বল, el balón es masculino, el balón es pequeño, pequeño। Alto, alta, Juan es alto। Juan হচ্ছে একটা ছেলে মানুষ, তো এখানে আমরা মাস্কুলিন ভাবে ইউজ করবো আদজেটিভোটা, Juan es alto।
Juan es bajo, bajo o baja. Juan es bajo. Bonito, bonita, hermoso, hermosa, guapo o guapa. এখানে তিন ভাবে বলা যায়, pretty, nice and beautiful. El vestido es bonito, el vestido es hermoso, María es guapa. গুয়াপাটা হচ্ছে ইউজ করা হয় বেশি একজনের ফিজিক্যাল এক্সপ্লেইন করার জন্য। মারিয়া হচ্ছে সুন্দর, তাই আমরা গুয়াপা বলবো। También hermosaও বলা যাবে, es bonita সবভাবে ইউজ করা যায়। কিন্তু guapo, যেরকম el vestido es guapo, এটা ইউজ করা হয় না, bonito বলা হয়, না হলে hermoso বলা হয়। আর vestido হচ্ছে masculino, তাই bonito হবে ওর hermoso হবে। তারপর feo, fea. La camiseta es fea. La camiseta es fea. Simpático, simpática. এটা হচ্ছে যখন কেউ নাইস হয়, সিম্পাথেটিক হয়, খুব ভালো একজন মানুষ। তো জোনাথন es simpático. Jonathan হচ্ছে একটা ছেলে, এখানে masculino adjetivo use করতে হবে। Jonathan es simpático. এখন যদি মারিয়ার নিয়ে বলি, María es simpática.
Amable, amable, Tamanna es amable. Amable কোনো জেন্ডার নেই, ছেলের জন্য এবং মেয়ের জন্য যেভাবে ইউজ করা হয় এই সেম ভাবে। আমাবলে মানে এটা নিউট্রাল adjetivo। তো আমাবলে মানে হচ্ছে একজন ভালো সফট মানুষ যে মিষ্টি কথা বলে আর সবাইকে রেসপেক্ট করে। Cariñoso, cariñosa. El niño es cariñoso. El niño es cariñoso. আর যদি niña বলি, la niña es cariñosa. Antipático, antipática ও antisocial. Antisocialeর কোনো জেন্ডার নাই, এটা হচ্ছে নিউট্রাল, কিন্তু antipático ও antipática gender আছে। এটা হচ্ছে একজন মানুষ যে আনফ্রেন্ডলি আর ওই মানুষের ফ্রেন্ডস নাই আর কি, মানে মানুষের সাথে তো মিশে না। Hasan es antipático. Hasan es antipático. Tamanna es antipática. Amigable, amigable, friendly. Esa chica es amigable. ওই মেয়েটা হচ্ছে ফ্রেন্ডলি। Amigable হচ্ছে amigos Sustantivo, amigos আছে না, ওইখান থেকে আসে। তো এটারে আমরা adjetivo বানিয়ে ফেলি able দিয়ে লাস্টে। এটা অনেক গ্রামারের থিওরি আছে, তো এটা জানলেই হবে যে amigable হচ্ছে friendly, esa chica es amigable, ese chico es amigable. Bueno, buena. La pasta está buena. Carlos es bueno. এই যে adjetivo bueno, buena, এটা দুই রকম কনটেক্সটের মধ্যে ইউজ করা যায়। যেমন খাবার বোঝানোর জন্য যে খাবারটা মজা, আর না হলে একজন মানুষ সে ভালো। যেরকম আমি এখানে উদাহরণ দিয়েছি, la pasta está buena, পাস্তাটা মজা, মজা আছে আর কি, মানে মজা অনেক। Carlos es bueno, Carlos হচ্ছে একটা ভালো মানুষ। Malo o mala, Paula es mala. এখানেও খাবার নিয়েও বোঝানো যাবে, la pasta está mala, মানে পাস্তাটা ভালো না, কেমন খারাপ লাগতেছে খেয়ে টেস্ট করে আর কি। তো আবার একটু বুঝাই দিই, amable, cariñoso, cariñosa, antipático, antipática, antisocial. Antisocial use করলে বলতে পারেন Hasan es antisocial, Tamanna es antisocial, এখানে জেন্ডার চেঞ্জ হবে না। Amigable, Esta chica es amigable. Este chico es amigable. Bueno, buena. Malo, mala.
তো এটাই ছিল পার্ট 1 Adjetivos-এর। এখনও আরও 3টা পার্ট বাকি আছে, ওগুলো আমি খুব তাড়াতাড়ি পোস্ট করার চেষ্টা করব। কিন্তু আপনারা যদি Artículos এবং Sustantivos ঠিকমতো না বুঝেন এখনও, তো আমি সাজেস্ট করব আবার ওই ভিডিওসগুলো দেখতে আর প্র্যাকটিস করতে। কেন ওইগুলা যদি না বুঝতে পারেন তাহলে এই Adjetivos আর আরও যে গ্রামার আছে সেটা বুঝতে পারবেন না। আর স্প্যানিশ গ্রামারে সবকিছু ডিপেন্ড করে আপনার জেন্ডার অ্যান্ড নাম্বারের পরে, ওটা কি ফেমিনিনো নাকি মাস্কুলিনো, প্লুরাল অর সিঙ্গুলার আছে। সেন্টেন্স যদি সিঙ্গুলার থাকে সবকিছু সিঙ্গুলার হবে, Artículo হচ্ছে সিঙ্গুলার হবে, Sustantivo হচ্ছে সিঙ্গুলার হবে, Adjetivo también singular হবে, ঠিক আছে? Verbo también, কিন্তু verbo ওগুলো পরে এক্সপ্লেইন করা হবে verbo নিয়ে। আর যদি প্লুরাল হয় সেন্টেন্স সবকিছু প্লুরাল, সেন্টেন্স যদি মাস্কুলিনো হয় সবকিছু মাস্কুলিনো হবে, সেন্টেন্স যদি ফেমিনিনো হয় সবকিছু ফেমিনিনো হবে। এইভাবে যেরকম los balones rojos, los balones rojos, লাল কালারের বল, এগুলা এটা হচ্ছে আমি প্লুরাল ভাবে বলতেছি। আর হচ্ছে los balones rojos হচ্ছে সবকিছু মাস্কুলিনোতে। রোহো হচ্ছে কিন্তু একটা adjetivo, এটা যে কোনো ভোকাবুলারিও না, এটা হচ্ছে একটা adjetivo। কেন বলতেছে যে বলটা কিরকম, লাল কালারের। আর যেগুলা adjetivos আজকের ভিডিওতে এক্সপ্লেইন করা হয়েছে এগুলো আপনার ফিজিক্যাল অ্যান্ড পার্সোনালিটি এক্সপ্লেইন করে, একটা ক্যারেক্টারিস্টিক, ঠিক আছে? তো আপনাদের যদি কোনো ডাউট থাকে তো আমার কমেন্টে বলতে পারেন, ও কোনো সাজেশন থাকলে যে আপু এরকম ভিডিও বানাতে পারেন, তো আমি এটা চেষ্টা করব। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে, লাইক দিতে এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।